একটা ঢেঁড়স কতটা বাণিজ্যিকভাবে কতটা লাভজনক হবে এটা নির্ভর করে যে এটা এটাকে বলে নোড বলে গিট।
জি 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 জি
দেখেন যে এটা থেকে এটা সামান্য একটু দূরত্ব, কিন্তু খুব ঘন গিটের,
জি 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 হ্যাঁ, এইটার সাথে মানে লোক দূরত্ব কম, ইন্টারনোটগুলো কম।
হ্যাঁ ইন্টার নোডগুলো খুবই কম। তার মানে হচ্ছে যে এ অল্প সময় অনেক বেশি ফলন দিতে সক্ষম।
আজকে আমি নতুন জাতের একটা ঢেঁড়স দেখাবো।
ঢেঁড়স চাষে সমস্যার সমাধান দিবে ভাইরাস সহনশীল এই জাতটি।
এই জাতটা খাটো জাত। খাটো জাতটা একদম গোড়া থেকে এর ফলটা ধরে। এই জাতটা লাগানোর এক মাস পর থেকেই ফল দেওয়া শুরু করে এবং প্রতিটা গিটে গিটে একদম পুরো গাছটাতেই আপনার এই ঢেঁড়সগুলো ধরে থাকে। কি জাত এটা? কি হাইব্রিড?
এটা আমরা এটা হাইব্রিড এবং এটা আমাদের নাম দিচ্ছি হচ্ছে আমরা মধুমতি সুপার। তো তিরিশ দিন পঁয়ত্রিশ দিনের মধ্যে থেকে কৃষক এটা হারভেস্ট শুরু করতে পারবে। এটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে দেখেন যে আপনার যে অনেকগুলো ব্রাঞ্চ হয় কিন্তু, এবং প্রতিটা ব্রাঞ্চেই এটার ই হয়, ফল সেট হয়, ফ্রুট সেট হয়।
আচ্ছা আচ্ছা।
আমি এনামুল হক, গ্রাম আবরপাড়া, থানা শ্রীবরদী, জেলা শেরপুর থেকে বলছি। মধুমতি বারো মাসে সুপার ঢেঁড়স লাগিয়েছি, ভালো ফলন পেয়েছি। যেমন বর্তমানে আশি টাকা কেজি বিক্রয় করিতেছি। এই অসময়ে ঢেঁড়স উঠাইতে পারিতেছি, তাই কৃষিবিদ জসিমউদ্দিন স্যারকে আমার আন্তরিক ধন্যবাদ।
মনে করেন কুড়ি বছর ঢেঁড়স করি, কুড়ি বছর।
হ্যাঁ, হুম,
তাই এই বছর ঢেঁড়সটা সবচেয়ে ভালো পাইছি, তাছাড়া আর ভালো ঢেঁড়স আমরা পাইনি কোনো সময়।
আচ্ছা,
তো এই বছর এই ঢেঁড়স এরকম কালো ঢেঁড়স হলে বিক্রি হয় মার্কেটে।
হুম
আমার ঢেঁড়স নিয়ে যাওয়ার সাথে সাথে মোটর সাইকেল করে বেলায় নিয়ে গেছি, তা নিয়ে যাওয়ার সাথে সাথে দুজনে ভাগ করে নিয়েছে।
হুম,
বহু লোকের সাথে বলি আর আমার তো দরকার এখন আর কেজি দেন, আমি ঘেরে ছিলে দেবো, এর ওরা ঢেঁড়স হয় না।
হ্যাঁ।
এটাতে কি মনে হচ্ছে আপনার যে আসলে ওই পূর্বের যে জাতগুলো আপনি লাগিয়েছিলেন তার থেকে এটা কি উন্নত বা?
হ্যাঁ, এটার মধ্যে এটার পার্থক্য হলো এরকম যে আহ, এটার গাছটা একটু বেটে বা খাটো, আহ, সে তুলনায় ওই জাতগুলোর চেয়েতেও এটা আহ, অনেক ভালো।
খাটো, হ্যাঁ।
এই বীজ আপনি কোথা থেকে সংগ্রহ করলেন ভাই? এত সুন্দর ভেন্ডি মাতালেন আপনি ভাই।
এই বীজটা ভাই আমি এই অনলাইনে বীজটা আনছি, বুঝছেন। ভেন্ডিটার নাম মধুমতি সুপার।
জি
মনে হয় ডেলি ভেন্ডি গাড়ি, মানে ভেন্ডি তো মনে করেন যে শুরু থাকতে গাছ চালায় পঁয়ত্রিশ দিন, তিরিশ দিন পর থেকে যেমন এটা মাল আমি হারভেস্ট করছি।
জি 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 হ্যাঁ,
বুঝতে না গাছটা আদাত, একটা গাছ আদাত হইতে আর কত কয়দিন লাগে, আদাত পর থেকে মানে এটা মাল দেওয়া শুরু।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর এই ভেন্ডি নিলে অন্য ভেন্ডি থেকে এই ভেন্ডির চাহিদা আলাদা।
জি।
মধুমতি সুপার একটি খাটো জাতের বারোমাসি ঢেঁড়স বা ভেন্ডি, যেটা ভাইরাস মুক্ত। মাটি থেকে চার থেকে ছয় ইঞ্চি পরেই ঢেঁড়স ধরা শুরু করেছে। চাষিরা ভালো মুনাফা আয় করতে পারে। তাই ইনসাফ সিড লিমিটেডের মধুমতি সুপার চাষ করুন, অসময়ে চাষ করে ভালো লাভবান হন।